রবিবার প্রধানমন্ত্রী একশো ষোলতম মন কি বাত অনুষ্ঠান ভার্চুয়াল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ত্রিপুরা প্রতাপগড় মণ্ডল অন্তর্গত উনচল্লিশ নং বুথে। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। মন কি বাত অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, নিজের মার নামে বৃক্ষরোপণ, হর ঘর তিরঙ্গা, এই সমস্ত কর্মসূচি একমাত্র প্রধানমন্ত্রীর দরুন সম্ভবপর। তাছাড়া তিনি বলেন, প্রধানমন্ত্রীর আহ্বানকে সাড়া দিয়ে বন দপ্তরের অধীন পাঁচ মিনিটে পাঁচ লাখের উপর সমস্ত ত্রিপুরা জুড়ে বৃক্ষরোপণ করা হয়। সর্বশেষ তিনি বলেন, জানেন না আগামী দিন এরকম প্রধানমন্ত্রী আর কখনোই আসবে কিনা।
মার নামে মানে মাকে নিয়ে সেই যে ইনোভেটিভ আইডিয়া বললাম, আমরা সবাই লাগিয়েছি। আমরা ত্রিপুরাতে ফরেস্ট ডিপার্টমেন্টে আমার মনে আছে পাঁচ মিনিটে পাঁচ লাখের উপরে, পাঁচ মিনিটে এবার পাঁচ মিনিটে পাঁচ লাখের উপরে আমরা সমস্ত ত্রিপুরাতে আমরা পেড় লাগিয়েছি। আমি সেটা যখন মুখ্যমন্ত্রীর আমাদের কনক্লেভ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির উপস্থিতিতে, সেখানেও আমরা বলেছি। এই ধরনের আইডিয়া তো উনি আমাদের দেন। হর ঘর তিরঙ্গা আমরা কখনো ভেবেছি কখনো হর ঘর তিরঙ্গা পনেরোই আগস্টে আমরা গত তিন বছর ধরে আমরা এখানে করছি, আলাদা। আগেও আমরা পয়সা দিয়ে পয়সা দিয়ে না মানে বাড়িতেই থাকতো যেগুলো এই ফ্ল্যাগগুলো, কিন্তু এই যে পয়সা দিয়ে কিনে এই যে একটা দেশাত্মবোধের ভাবনা যে শুরু হয়েছে, তা আগে আমরা কোনোদিন দেখিনি। আমি জানি না আগামী দিন এরকম প্রধানমন্ত্রী আর কোনোদিন আসবে কিনা, এই সন্ধিক্ষণ আর কোনোদিন আসবে কিনা আমার ডাউট আছে। আপনারা সবাই জানেন গতকালের রেজাল্টও আপনারা কি বলছে, এর আগের হরিয়ানার রেজাল্টও কি বলছে, মধ্যপ্রদেশের রেজাল্ট কি বলছে, ছত্তিশগড়ের রেজাল্ট কি বলছে, রাজস্থানের কত কথা, কত কত ধরনের কথা বলেছে, কিন্তু আলটিমেটলি প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে বলে সেটা সম্ভব হয়েছে। এবং কাজের কোনো বিকল্প নেই, নিয়ারেস্ট ডিয়ারেস্ট বলে কোনো লাভ নেই, কাজেই কথা বলবো। কাজ ঠিক ঠিক আছে, তুমি you are my nearest, কাজ নাই you are not dearest.